শিক্ষার্থী বন্ধুরা, এ এর উচ্চারণ দুই রকম। এ এর উচ্চারণ দুই রকম, যথা স্বাভাবিক এ, স্বাভাবিক এ যেটার উচ্চারণ এর মতো হবে, এটি স্বাভাবিক উচ্চারণ। এ যখন উচ্চারিত হবে তখন স্বাভাবিক উচ্চারণ। যেমন একটি, একটি, এই এ, এ কিন্তু এর মতো উচ্চারিত হচ্ছে, একটি, একটি, এটি হচ্ছে স্বাভাবিক উচ্চারণ। এভাবে কেক, কেক শব্দে এখানে কিন্তু এ রয়েছে, কয়ের পরে এ রয়েছে, কয়ের পরে এ, এ মানে একার, এই এ কিন্তু একার কিন্তু এর মতো উচ্চারিত হচ্ছে, অর্থাৎ এই এ এর মতো উচ্চারিত হচ্ছে বলেই এটি স্বাভাবিক উচ্চারণ। এভাবে বেগুন, বয়ের পরে একার রয়েছে, একার মানে এ, এই এ এর মতোই উচ্চারিত হচ্ছে, সুতরাং এটি স্বাভাবিক উচ্চারণ, বেগুন। দুই নম্বর নিয়ম হলো সংবৃত বা পরিবর্তিত এ এর মতো উচ্চারিত হয়। এই এ, এই এ এ এর মতো উচ্চারিত হয়, এ, এ, এ নয়। এ হলে স্বাভাবিক উচ্চারণ, এ হলে সংবৃত বা পরিবর্তিত উচ্চারণ। যেমন এক, এক, আমরা কিন্তু বলি না এক, আমরা কিন্তু এক বলি না, আমরা বলি কি এক। তাহলে এই এর উচ্চারণ এ হচ্ছে, এ। এভাবে খেলা, খেলা, আমরা কি কখনো খেলা বলি? খেলা বলি না, আমরা বলি খেলা, খেলা, খ্যা। তাহলে এই এ, এই এ উচ্চারিত হচ্ছে এ এর মতো, কিসের মতো? এই এ এর মতো উচ্চারিত হচ্ছে, অর্থাৎ সংবৃত বা পরিবর্তিত হয়ে পরিবর্তিতভাবে উচ্চারিত হচ্ছে, এ এর মতো উচ্চারিত হচ্ছে। এভাবে কেন, কেন, এখানে কিন্তু এই একার এ উচ্চারিত হয়নি, এখানে এ উচ্চারিত হয়েছে। কেন, আমরা কি কখনো কেন বলি? কেন বলি না, আমরা বলি কেন, কেন। তাহলে এই এ উচ্চারিত হয়েছে এ এর মতো, অর্থাৎ সংবৃত বা পরিবর্তিতভাবে উচ্চারিত হয়েছে, কেন উচ্চারিত হয়েছে। তাহলে আমরা বুঝলাম এ এর উচ্চারণ দুই রকম, এক স্বাভাবিক এ যেটার উচ্চারণ এ এর মতোই উচ্চারিত হয়, আর আরেকটি হলো সংবৃত বা পরিবর্তিত এ এর মতো উচ্চারিত হয়, এ এর মতো। ধন্যবাদ।